আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। খুবই ঠান্ডা, বাংলাদেশেও খুবই ঠান্ডা পড়ছে যতটুকুন শুনলাম। আর হ্যাঁ, আমি যেখানে আছি এখানে তো আরও বেশি ঠান্ডা। বাট আসলে এখানে তো সবসময় ঠান্ডা থাকে, এজন্য এখন যে ঠান্ডা, মানে রাতে -4-এ নেমে গিয়েছিল, তারপরেও আসলে ওইটা ওইভাবে ফিল হয় না, কারণ এখানে হিটার চলে সবসময়। মানে ঠান্ডায় থাকতে থাকতে আসলে যে অভ্যাসটা হয়ে যায় আমাদেরকে। ওকে, দেখুন, রেগুলার তো ভিডিও দিতে পারি না, মাঝে মধ্যে হঠাৎ হঠাৎ করে অতিথি পাখির মতো আসি। তো আজকের এই ভিডিওটির টপিকটি হলো যে অনেকেই আপনারা স্পেনে আসতে চাচ্ছেন। গুড, স্পেনে আসেন, কোনো প্রবলেম নেই। বাট স্পেনে আসার আগে একটু হাজারবার ভেবে চিনতে এখন আসাটা ঠিক। কারণ এই মুহূর্তে ভাই কাজ তো কিছুই পাওয়া যাচ্ছে না। অনেকে এখানে এসে এই স্পেনের যে বাংলাদেশের কমিউনিটির ধরেন অনেকগুলোই ফেসবুক গ্রুপ আছে, ফেসবুক পেজ আছে, সেখানে যেটা দেখা যাচ্ছে যে অনেকেই কাজের জন্য হাহাকার করতেছে। তো আমি এই ভিডিওটির মাধ্যমে আসলে সবাইকে অ্যাওয়ারনেস করতে চাচ্ছি, সতর্ক মানে বার্তা দিতে চাচ্ছি যে দেখুন, আপনারা আসবেন, স্পেনে আসলে নিজেদের খরচপাতি নিয়ে আসবেন মিনিমাম 5-6 মাস। যদি কারো ভাগ্য ভালো থাকে, কপাল ভালো থাকে, তারা এসেই কাজ পেয়ে যায়। আর এখানে কিন্তু আগে যেমন পর্তুগালের অবস্থা ছিল ঠিক তেমনই কিন্তু হচ্ছে। তো আবারও বলতেছি, যারা আসবেন চিন্তা ভাবনা করে আসবেন। আর এখানে এখন সব কিছুরই কিন্তু খরচ বেড়ে যাচ্ছে দিনকে দিন। আপনার আগে যেমন একটা সিট ভাড়া পাওয়া যেত 120 টাকা, 120 ইউরো বা 150 ইউরোতে পাওয়া যেত, এখন কিন্তু 200, 220 ইউরো করে নিচ্ছে। সিঙ্গেল রুমও কিন্তু এখন ছোট ছোট রুম দেখা যাচ্ছে যে 350, 400 করে ভাড়া দিচ্ছে একজন করে যারা থাকতেছে। সুতরাং ভেবে চিন্তে আসবেন। আর খাবার দাবার আসলে সব জায়গায় সেম খরচ। খাবার দাবার আপনি খাবার দাবারের ব্যাপারটা আমি এখানে না আনি। মূলত হলো কি যে আপনার থাকার ব্যাপারটা আর একটা হলো যে কাজের ব্যাপারটা। কারণ আমরা সবাই তো আসলে যারা বাইরে আসি, ইউরোপ আমেরিকাতে যারাই আসি না কেন, সবাই কিন্তু ইনকামের চিন্তাটাই বেশিরভাগ করে। তাই এখানে এসে কিন্তু এখন ইনকামের চিন্তা যারা করে স্পেনে আসবেন তাদের জন্য কিন্তু শব্দ হচ্ছে, ওটা একটু ক্লিয়ারলি তারপরে কথা বলি যে স্পেনে যারা আসলে ইনকামের চিন্তা ভাবনা করে আসতে চাচ্ছেন এই মুহূর্তে, তাদের বলবো যে দেখুন, এই চিন্তা ভাবনা করে এখানে কেউ আসেন না। যদি যারা আসলে কাগজপত্রের জন্য, যেমন স্পেনে এখন নতুন যে নিয়মটা করছে 2 বছরের আওতায় এখন পেপারস জমা দেওয়া যাবে, পেপারস করা যাবে, গুড, ভালো কথা, এটা হচ্ছে। ইউরোপের সব দেশে যখন অবৈধদের কাগজ করার পথ বন্ধ করে দিয়েছে, সেখানে স্পেনে একটা সুযোগ করে দিয়েছে। স্বাভাবিক এখন এই সুযোগটা সবাই লুফে নেবে। শুধু এশিয়ান কান্ট্রির পিপলরা না, অন্য অন্য দেশের পিপলরাও কিন্তু সুযোগটা লুফে নিচ্ছে। সবাই শুধু বাংলাদেশের কথা বলতেছে কিন্তু না, সকল দেশ থেকেই কিন্তু স্পেনে প্রবেশ করতেছে। এই প্রেক্ষাপটে যেটা হচ্ছে যে কাজের এদেশে তো আসলে সবসময় যে কাজ থাকে তেমনটা না। আর এদেশের কাজের যেই মূল্যায়ন, মানে সরি, মানে কাজের যে স্যালারিটাও কিন্তু আহামরি তেমন না। আপনি যারা এখানে আসবেন অবৈধভাবে যদি এখানে থাকেন, কাজ পাইলেও আপনি কিন্তু মান্থলি 700-800 ইউরোর বেশি হয়তোবা আপনাকে দিবেন। তাও দেখা যাবে যে আপনাকে 11, 12, 13, 14 ঘন্টাও আপনাকে ডিউটি করাবে। যেখানে এখানে ন্যূনতম স্যালারি কিন্তু 1200 ইউরোর বেশি। সেখানে আপনি ওইটা যতক্ষণ পর্যন্ত আপনি বৈধতা না পাবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাকে দিবে না। আর এখানে বৈধ যারা আছে তারাও কিন্তু কাজ সঠিকভাবে পায় না বলতে গেলে। মানে তাদের মনপুত হয় না। পায় না এটা বলবো না, মনপুত হয় না। এজন্য করেও না। আর বাংলাদেশের বা এশিয়ান কান্ট্রি যারা আছে, বিশেষ করে ইন্ডিয়ান, পাকিস্তান, বাংলাদেশ, এরা কিন্তু চেষ্টা করে যে কম মূল্যে কাকে পাওয়া যায়। আমি এমনও দেখেছি যে 600-700 ইউরোতে এখানে চাকরি করতেছে। তা সুতরাং ভেবে চিন্তে আসবেন, কারণ ভাই আপনার থাকা খাই যদি 400 450 চলে যায়, 600 750 যদি আপনি স্যালারি পান, তাহলে আপনি বাড়ি পাঠাবেন কি বা এখানে জমা কি করবেন? আর এটা যে কাজ যে আপনি সাথে সাথেই পাবেন সেটা কিন্তু না। কাজ পেতে অনেক কষ্ট করতে হয়। এখানে অনেককে দেখছি যখন এই আমি এখন মাদ্রিদে আছি, মাদ্রিদের যেই বাঙালি এরিয়াটা আছে লাভাপিয়াস, সেখানে গেলে কিন্তু হাহাকার দেখা যায়। অনেকে হয়তো নেগেটিভ কমেন্ট করতে পারেন এখানে, বাট বাস্তবতা খুবই আলাদা। আমার ইমেল আইডিতে আমাকে পার্সোনালভাবে অনেকেই নক করেন যে ভাই আমি ইন্ডিয়াতে, মানে সরি আমি ইংল্যান্ডে আছি, আমি রোমানিয়াতে আছি, ক্রোয়েশিয়াতে আছি, ইতালিতে আছি, আমি এখানে আসতে চাচ্ছি, এরকম এরকম অনেক কিছু অনেকে বলেন। আমি আসলে সেগুলোর ফিডব্যাক দিই না। কেন দিই না? কারণ হলো কি ভাই, আমি তাদেরকে যতই আমার ভিডিওর মাধ্যমে অ্যাওয়ারনেস দিই না কেন, তারপরেও তারা এই মানে ইগুলো করবে, এগুলো কি করবে, এগুলো মেইল করবে, কমেন্ট করবে, এগুলো মেসেজ করবে। তো ব্যাপারটা হলো যে দেখেন, আমি আবারও বলতেছি, যারা আমাকে এই ইমেলগুলো করেন, টেক্সট করেন, তাদের উদ্দেশ্যেই বলতেছি, তারা হয়তোবা ভিডিওটা দেখবেন, ভেবে চিন্তে আসবেন। এখানে অনেকেই আছে 5 মাস 6 মাস হয়ে কাজ পাচ্ছে না কিন্তু। সুতরাং সতর্ক হয়ে তারপরে এই জায়গাটায় আসবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।